আসসালামু আলাইকুম সবাইকে চলে এলাম আমি পদ্মজা পর্ব আঠারো নিয়ে চলুন শুরু করি ভিড় কমতেই কানে তো কানে তালা লাগা প্রচন্ড পচন্দ শব্দে বজ্রপাত হয় হেমলতা একা পদ্মজাকে তুলতে গিয়ে হিমশিম খান মোর্শেতে এগিয়ে আসেন দু হাতে পাজা কোলা করে তুলে নেন পদজাকে বিজলি চমকালো বিজলির আলোয় পদজার মুখটা দেখে মর্শেদের বুক কেমন করে উঠল কষ্টে বুক চুরমার হয়ে গেল জন্মের দিন পদজাকে কোলে নেওয়ার পর যে অনুভূতিটুকু হয়েছিল ঠিক সেরকম একটা অনুভূতি হয় অনুভূতিটুকুর নাম বোধ হয় পিতৃত্ব প্রচন্ড ঝড়ো বাতাস বইছে তারা ঘরে ঢুকতেই ভারী বর্ষণ শুরু হলো মুহূর্তে ঘূর্ণিঝড়ের তাণ্ডব দেখা দিল তবে সেই তাণ্ডব ছুতে পারল না মোরল বাড়ির মানুষদের মন ঝড়ের তাণ্ডবের চেয়েও বড় তাণ্ডবের সাথে যুদ্ধ করে চলছে তারা হেমলতা গরম পানি করে পদ্মজাকে গোসল করালেন জামাকাপড় পাল্টে দিলেন পদ্মজা ঠোঁট কামড়ে নীরবে কেঁদে গেল চোখের জল আটকে রাখতে পারছে না কিছুতেই ইচ্ছে হচ্ছে বাড়ির পেছনের সবচেয়ে বড় আম গাছটার সাথে লেগে মরে যেতে মন দুর্বলতার শূন্য হেমলতা পদ্মজার চুল মুছে কপালে এ চুমু দিলেন পদ্মজার নাকে এক ফোটা জল পড়ল। পদ্মজা চোখ তুলে মায়ের দিকে তাকালো আম্মা আইসে আমার আম্মা কই আম্মা আসে নাই পাশের ঘর থেকে পূর্ণার চিৎকার ভেসে আসলো সেকেন্ড কয়েকের মধ্যে পূর্ণা ছুটে এলো হেমলতাকে দেখেই ঝাঁপিয়ে পড়লো হেমলতার বুকে হাওমাও করে কেঁদে উঠলো পূর্ণার শরীরে অগ্নগিরি মনে হচ্ছে এত গরম জ্বরে পুড়ে যাচ্ছে পূর্ণার কান্না দেখে পদজাও ডুকরে কেঁদে উঠলো হেমলতা স্তব্ধ হয়ে দুমের কান্না শুনলেন সামলানোর চেষ্টা করলেন না মঞ্জুরা দরজার সামনে কাঁচুমাচু হয়ে দাঁড়িয়ে আছেন টিনের চালে ভারী বসনের শব্দ জগৎ সংসারে সেই শব্দে একাকার হয়ে যাচ্ছে মাঝ মাঝরাত বাতাসের বেগ প্রচণ্ড হেমলতা কালো রঙের শাড়ি পরে একটা ব্যাগে কাঁধে ঝুলিয়ে বাড়ির বাইরে পা বাড়ান মঞ্জুরা বারান্দার ঘর থেকে উঁচু কণ্ঠে বলেন রামদা ব্যাগে ক্যান ঢুকেছ আর কোন কেলেঙ্কারি বাকি হেমলতা বিদ্যুৎ উদ্যোগে ফিরে দাঁড়ালেন পলক মাত্র মঞ্জুরার মুখের প্রতি তীক্ষ্ণ দৃষ্টিপাত করে নিঃশব্দে ধীরে ধীরে বর্ষণ মাথায় নিয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে গেলেন এবং সঙ্গে সঙ্গে মঞ্জুরা শুষ্ক হয়ে উঠলেন ছুটে পদ্মজার ঘরে গেলেন পদ্মজা চুপচাপ শুয়ে আছে মৃদু ফোপানোর আওয়াজ পাওয়া যাচ্ছে পূর্ণা ঘুমাচ্ছে তিনি এ ঘর ছেড়ে দ্রুত বারান্দা ঘরে আসলেন বড্ড অস্থির লাগছে জীবনে প্রথম হেমলতার জীবন ভিক্ষা চেয়ে শেষদায় লুটিয়ে পড়লেন ফজরের আজান শোনা যাচ্ছে বৃষ্টি থেমে গেছে সবকিছু শান্ত পদজা ঘর থেকে বেরিয়ে বারান্দায় আসলো গেইটে শব্দ পেয়ে চমকে তাকালো উৎসুক হয়ে তাকিয়ে রইলো হেমলতা ঢুক বিধ্বস্ত অবস্থা মঞ্জুরা পদ্মজার পাশে এসে দাঁড়িয়ে পদ্মজা টের পেল না হেমলতা বাড়িতে কাঁধের ব্যাগটা মুরগির সামনে ছুঁড়ে ফেললেন অন্ধকারের জন্য মুখ স্পষ্ট নয় হেমলতা বাড়ির পেছনের দিকে চলে গেলেন পদ্মজার বুক দুরুদুরু করছে সে ধীর পায়ে উঠানে এসে দাঁড়ালো পেছনে মঞ্জুরা পায়ের শব্দ শব্দে চমকে তাকালো পদ্মজা দেখতে পেল মঞ্জুরাকে ফিস ফিসিয়ে বলল নানু আম্মা কোথায় গিয়েছিল মঞ্জুরা ক্ষণকালের নীরব থেকে এরপর বললেন জানি না মঞ্জুরার কণ্ঠে ভয় পদ্মজা দুর্বল শরীর ঠেলে নিয়ে আসলো বাড়ির দেখতে পেল হেমলতা নদীতে নেমে গোসল করছেন এক নিঃশ্বাসে কয়েকটা ডুব দিলেন পদজা ব্যাগ পায়ে ঘাটের কাছে এলো ক্ষীণ স্বরে ডাকলো আমা হেমলতা ঘুরে তাকালেন ঝড় শেষে আকাশ ধবধবে সাদা অন্ধকার কাটার পথে পদ্মজার পদ্মজা বললো ঠান্ডা লাগবে পদ্মজা বলল ঠান্ডা লাগবে হেমলতা কিচ্ছুটি বললেন না গোসল শেষ করে এ উঠে আসেন উপরে পদ্মজা আর কিছু বলল না হেমলতা উঠানে এসে মঞ্জুরাকে বললেন পূর্ণারে নিয়ে আসো আম্মা পদ্মজা অবাক হয়ে শুধু দেখছে পূর্ণা আসে ধীর পায়ে হেঁটে তার জ্বর অনেকটা কমে এসেছে মঞ্জুরা দূরে দাঁড়িয়ে রইলেন হেমলতা মৃদু হেসে পূর্ণাকে বললেন পদ্মজা পাশে এসে দাঁড়া পূর্ণা হতবুদ্ধি হয়ে পড়ল সে ব্যাধের মতো পদ্মজার পাশে এসে দাঁড়ালো বাধ্যের মতো সরি সরি আমার বিভিন্ন জায়গায় হয়তো বা শব্দের মতো ভুল হয় তাই কিছু মনে করবেন না আবার শুরু করি সে বাধ্যের মতো পদজার পাশে এসে দাঁড়ালো হেমলতা মুরগির খুপির পাশ থেকে কালো ব্যাগটা হাতে তুলে নিলেন ব্যাগ ব্যাগ থেকে একটা রামদা আর এক কৌটা বের করলেন পূর্ণা রামদা দেখে এ চমকে উঠল দুই বোন চ একবার হেমলতা রক্তে মাখা রামদা দুই মেয়ের পায়ের সামনে রাখলেন শীতল এবং তীক্ষ্ণ কণ্ঠে বললেন মানুষ সৃষ্টি সেরা জীব আর পৃথিবীতে সেরা মানুষগুলোরই বাঁচার অধিকার আছে মানুষরূপী পশুদের না যখন যেখানে কোনো মেয়েকে অসম্মান হতে দেখবি এক কোপ দিয়ে অমানুষটার আত্মার দেহ থেকে আলাদা করে দিবি যে তোকে অসম্মান করেছে সে দোষী তুই না তার শাস্তি হওয়া উচিত তোর না তাই আত্মহত্যার কথা কখনো ভাববি না দোষীর আত্মা হত্যা দোষীর আত্মা হত্যা করা উচিত আর আমি মনে করি এতে পাপ নেই বরং পাপিকে বিনাশ না করা পাপ আর আমার মেয়েরা যেন সেই পাপ কখনো না করে সেই মেয়েদের এসব কি শিক্ষা দিচ্ছিস তুই মাথা খারাপ হইয়া গেছে হেমলতা ঢোক গিলে মঞ্জুরার কথা হজম করে নিলেন এরপর আবার দিকে মেয়েদের তাকিয়ে বললেন আমি কখনো ছেলে চাইনি মেয়ে চেয়েছি প্রতিবাদী দুঃসাহসিক মেয়ে চেয়েছি আল্লাহ আমাকে তিনটা মেয়ে দিয়েছেন এখন সেই মেয়েরা যদি এই এইটুকুতে দুর্বল হয়ে পড়ে কিভাবে হবে ঠিক আগের মতোই মাথা উঁচু করে বাঁচবি যতদিন আমি আছি কেউ তোদের অসম্মান করে টিকতে পারবে না আমি না হয় যতদিন বেঁচে থাকি তাদের শাস্তি দেব পৃথিবী থেকে মুছে দেব। কিন্তু যখন থাকবো না তখন কি তখন কি তারা বেঁচে থাকবে বেঁচে থাকতে দেওয়া ঠিক হবে অন্য কারো মেয়ের সাথে নোংরামো করবে না তার নিশ্চয়তা আছে নেই এখন থেকে নিজেদের শক্ত কর মেয়েদের সাহস মেয়েদেরই হতে হয় নিজেকে রক্ষা করার দায়িত্ব নিজের রাতের স্মৃতি দুঃস্বপ্ন ভেবে ভুলে যেতে বলবো না মনে রাখো প্রতিটি মানুষের ভেতরে লুকানো হিংস শক্তি আছে সবাই প্রকাশ করতে জানে না চিনতে পারে না নিজেকে গত রাতের ঘটনাটা মনে রেখে নিজের ভেতর লুকানো হিংস্র শক্তিটাকে জাগিয়ে হাতের মুঠোয় রাখো যাতে ঠিক সময়ে হাতের মুঠো খুলে পিণ্ড সোজা করে দাঁড়িয়ে দাঁড়াতে পারিস আঘাতে আঘাতে চুরমার করে দিতে পারিস পাপের জগৎ এইটুকু বলে হেমলতা ক্লান্ত হয়ে পড়েন ডপ করে বসে পড়েন পদজা আম্মা বলে হেমলতাকে ধরতে চাইলেন হেমলতা হাত উঠিয়ে বলেন দাঁড়িয়ে থাক হেমলতা সময় নিয়ে দম নেন এরপর কৌটোটা খুলে ঠান্ডা তরল কিছু ঢেলে দেন দুই মেয়ের পায়ে পূর্ণা কেঁপে উঠে দূরে সরে গেল পদজা আতঙ্ক নিয়ে প্রশ্ন করলো আম্মা কার রক্ত রক্তের কথা শুনে কিনা আর ভয়ে পূর্ণার সর্বাঙ্গ রিডি করে উঠল ও মনে হচ্ছে পায়ে পোকা কিলবিল করছে টাটকা তাজা রক্ত বমি গলায় এসে আটকে গেছে হেমলতা পদ্মজাকে জবাব দিলেন না শুধু মৃদু হাসলেন পূর্ণা এই ভয়ঙ্কর দৃশ্য সহ্য করতে না পেরে জ্ঞান হারায় পদজা দু হাতে ডাপটে ধরল পূর্ণাকে কি আশ্চর্য এই ভয়ঙ্কর ঘটনা তাকে একটুও বিচলিত করলো না হেমলতার গায়ে ভেজা শাড়ি তাই পূর্ণাকে ধরলেন না মঞ্জুরাকে বললেন পূর্ণারে ঘরে নিয়ে যাও আম্মা মঞ্জুরা কঠোর চোখে তাকান হেমলতার দিকে হেমলতা আবারও হাসেন ভেজা কণ্ঠে বললেন কালো বলে অবহেলা না করে বুকে আগলে রাখলে আমার জীবনটা আমার মেয়ের জীবনটা অন্যরকম হতে পারতো আম্মা হেমলতার কথায় মঞ্জুরার সারা মুখ তিনি হেমলতার দিকে থাকতে পারলেন না অপরাধ বোধে মাথা নুইয়ে ফেললেন পূর্ণাকে ধরে নিয়ে গেলেন ঘরে হেমলতা সেখানেই পড়ে রইলেন আকাশের দিকে তাকিয়ে জোরে নিঃশ্বাস ফেললেন আলো ফুটতেছে পুরোপুরি পাখির উঠানের রক্ত মুছে দিলেন চিরতরে রামদা ধুয়ে লুকিয়ে রাখলেন লাহারি ঘরে শাড়ি পাল্টে উঠানে পা রাখলেন তখন মগা আসলো এসে খবর দিল বিচার বসবে দুপুরে রাতের ঘূর্ণিঝড়ে গ্রামের বেশিরভাগ ঘর বাড়ি উড়ে গেছে পশুপাখি সহ বিভিন্ন ক্ষতি হয়েছে অনেক মানুষ আহত হয়েছে এই খবর শুনে হেমলতার চোখ সজ্জল হয়ে উঠল। প্রকৃতির দিকে তাকিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করলেন প্রকৃতি কখনো কাউকে ছাড়ে না গ্রামবাসী অন্যায় দেখেও নিস্তব্ধ থেকেছিল এই বুঝি তারই শাস্তি মাথার উপর সূর্য প্রচন্ড তাপদাহ পূর্ণা পদ্মজা কালো বোরকার আবরণে নিজেদের ঢেকে নিয়ে যাত্রা শুরু করলেন অনন্দপুরের মাধ্যমিক স্কুলের উদ্দেশ্যে খাখা রোদ্দুর আহ তপ্ত বাতাসের আগুনের হালকা সবুজ পাতা নেতিয়ে পড়ার দৃশ্য পড়ছে চোখে মোর্শেদ বাকিদের নিয়ে আসছে রিনাদের বাড়ির পাশ দিয়ে যাওয়ার পথে করুণ কান্নার স্বর ভেসে আসে পদ্মজা চোখ তুলে তাকিয়ে দেখলো রিনার বাড়ির ছাদ উড়ে গেছে গাছপালা ভেঙে উঠানে পড়ে আছে হেমলতা পদ্মজাকে টেনে নিয়ে এগিয়ে যান বটের ছায়ায় আশ্রয় নিচ্ছিল এক রাখাল ছেলে সে হেমলতার মুখ দেখে বুঝলো পিছনের দুটি মেয়ে পদ্মজা আর পূর্ণা ছুটে আসলো পদ্মজাকে উদ্দেশ্য করে বলল পদ্ম আপা তুমি ডরাইও না তোমার কিছু হইব না চারদিকে নির্ঝুম নিস্তব্ধ ঝিম ধরা প্রকৃতি ঘাসে দরদর ঘাসে দরদর তৃষ্ণাত্ত রাখাল হাঁপিয়ে কথা বলছে স্কুলে যাওয়ার পথে মাঝে মাঝে এই পনেরো বছর রাখালের ছেলের সাথে দেখা হতো পদ্মজার পদ্মার জন্য পাগল সে বড় বোনের মতো মান্য করে পদ্মজা মৃদু করে হাসলো পদ্মজার মুখের এর উপর পাতলা পদ্মা বলে রাখালের চোখে তা পড়লো না রাখালের চোখে তা না রাখালকে পেছনে ফেলে তিন মা মেয়ে এগিয়ে চলল স্কুল মাঠে অনেক মানুষ জমেছে রাতের ঘূর্ণিঝড়ের জন্য অলন্দপুরের বেশির অর্ধেক মানুষ আসেনি তবুও প্রায় পাঁচশো মানুষ তো এসেছেই ঘটনা ঘটেছে আতপাড়ায় আর তা ছড়িয়ে পড়েছে সব সব পাড়ায় বিচার কার্য শুরু হলো পদজা আর এবং আমির দুজন দুদিকে দাঁড়ানো মাতব্বর ঠান্ডা গলায় প্রশ্ন করলেন এদের একসাথে কারা দেখেছেন রমিজালি কামরুল মালে মালেকের হাত ও মজিত মাতব্বর বললেন কি দেখেছেন ব্যাখ্যা করুন রমিজা আগে আগে উঁচু কণ্ঠে বলল আমি দেখছি ঝড়ের সন্ধ্যায় আপনার পোলারে পদ্মজার ঘর থেকে বাইর হইতে বাড়িতে আর কেউ আসিলো না আমির রেগে গিয়ে কিছু বলতে চাইল মসজিদ মাতব্বর হাতের ইশারায় আটকে দিলেন আমির বাপের বাদ্য সন্তান তাই থেমে গেল মজিদ মাতব্বর বললেন আপনি আমিরকে পদ্মজার ঘর থেকেই বের হতে দেখেছেন দৃষ্টি অস্থির রেখে আমতা আমতা শুরু করলেন দম নিয়ে বললেন তারে বারান্দা থাইকা বাইরে ওইতে দেখছি মজিদ মাতব্বর নীরব থেকে এরপর বললেন তাহলে কোন আন্দাজে আপনি বললেন তারা নিষিদ্ধ কাজে লিপ্ত ছিল পদ্মজার সর্বাঙ্গ রিড়ি করে উঠল সে চোখ বুঝে ফেললো রমিজালি থমকে গিয়ে পরপরই হুঙ্কার দিয়ে উঠেন একটা অজেনা স্যারা খারি বাড়িতে কোনো সেরির কাছে কেন যাইব আপনার নিজের স্যারা বলে তার দোষ ঢাকতে পারেন না আমার সেরির বেলা কিন্তু সারেন নাই যুক্তি দিয়ে কথা বলুন আপনার মেয়েকে হাতে নাতে ধরা হয়েছিল তার গায়ে কাপড় ছিল না তারা একসাথে মাতব্বরের ক্ষমতা এবং কথার সামনে দাঁড়িয়ে থাকতে কষ্ট হচ্ছে রোমিজালের কামরুল চুপসে গিয়েছেন সামনে নির্বাচন মজিদ মাতব্বরকে খেপানো মানে নিজের কপালে দুঃখ বয়ে আনা ভিড়ের মাঝ থেকে কেউ একজন বললো তাওলে আপনার ছেলে একটা মেয়ের কাছে খালি বাড়িতে গেল কেন মজিদ মাতব্বর উকি দিয়ে প্রশ্নদাতাকে খুঁজে বের করলেন তারই প্রতিপক্ষ হারুন রশিদ মজিদ মাতব্বর আমিরের দিকে তাকিয়ে প্রশ্ন করেন তুমি কেন গিয়েছিলে পদজার বাড়িতে আমির সহজ গলায় বললো বাড়ি ফিরছিলাম হঠাৎ ঝড় শুরু হলো সামনে কাকার বাড়ি বাড়ি ছিল কাকা নেই জানতাম না জানলে বৃষ্টিতে ভিজতাম তবু ওই বাড়ি যেতাম না এই গ্রামের অনেকেই জানে আমার শ্বাসকষ্ট আছে বাড়ির সবাই জানে বৃষ্টিতে ভেজলে ঠান্ডা লাগে শ্বাসকষ্ট হয় হারুন রশিদ বললেন যখন দেখলা সেরিরা বাড়িতে একলা তখন বাইরে হইয়া না কেন আমি সঙ্গে সঙ্গে জবাব দিল আমার মাথায় আসেনি এমন কিছু হতে পারে আর আমির পদ্মজার দিকে একবার তাকালো পদ্মজার সাথে সাথে চোখ সরিয়ে নিল আমির বলল আর পদ্মজা কতটা সুন্দর যারা দেখেছে সবাই জানে আমি প্রথম দেখে অভিভূত হয়ে পড়ি তাই মস্তিষ্কে একবারও কোনো বিপদের আশঙ্কা আসেনি মসজিদ মাতব্বর ছেলের শেষ কথা শুনে অসন্তুষ্ট হলেন তবুও স্বাভাবিক থেকেই বললেন গ্রামবাসী কোনো প্রমাণ ছাড়াই লাফিয়েছে মেয়েটাকে অপদস্থ করেছে প্রমাণ ছাড়া কোনো কারো বিরুদ্ধে এ নোংরামও অপবাদ দেওয়া অপরাধ মজিদ মাতব্বর কামরুলের দিকে তাকিয়ে তাকে লক্ষ্য করে বললেন সইদ মঞ্জুর ছেলে আরেকটা কে জানি কোথায় তারা কামরুল ধীর ভাবে বললেন পাই নেই খোঁজ খোঁজে মনে হয় ভয়ে কোন আনে আছে। রমিজালি হঠাৎ গম গম করে উঠলেন এইটা আমি মানি না তারারে আপনি সাইরা দিতে পারেন না আপনার ক্ষমতা বেশি দেখা। আপনি এমনি নিজের স্যারারে ঢাইকা রাখতে পারেন না ধূত লোক। আমির রেগে মেগে রমিজালিকে ধরতে এলে মজিদ গর্জন করে উঠলেন আমির আমির কিরমির করে রাগ হজম করার চেষ্টা করলো হারুন অতিশয় ধূত লোক তিনি রসিকতা করে বললেন সত্য হোক আর মিথ্যা বদনাম তো বদনামী মজিদ সবার প্রশ্ন কথা উপেক্ষা করে উপস্থিত সমর্থিত গ্রামবাসীর উদ্দেশ্যে বললেন আপনাদের আমার বিচারের প্রতি বিশ্বাস আছে সবাই আওয়াজ করে বলল আছে মজিদ মাতব্বর তৃপ্তির সাথে হাসলেন ক্ষণকাল নীরব থেকে উঠে দাঁড়ালেন উঁচু কণ্ঠ কণ্ঠ উঁচু করে বললেন মোরশেদের মেয়েদের সাথে খারাপ হয়েছে পদ্মজার নামে অনেক প্রশংসা শুনেছি সে খুবই ভালো মেয়ে আর একটা আর আমার ছেলেকেও সবাই চিনেন সে কেমন যারা যারা দোষ করেছে তাদের খুঁজে বের করে শাস্তি দেওয়া হবে পদ্মজা আর আমির নামে যে পাপের এর অভিযোগ করা হয়েছে তার যুক্তিগত প্রমাণ নেই আর প্রমাণ ছাড়া আমি কখনো কাউকে শাস্তি দেইনি আজও দেব না তবে আমি আজ সবার সামনে মোর্শেদ আর তার স্ত্রীর কাছে একটা প্রস্তাব রাখবো হেমলতা মোর্ষে সহ উপস্থিত সবাই কৌতূহল নিয়ে তাকালো মসজিদ মাতব্বর বললেন পদ্মজাকে চাই চারিদিকে কোলাহল বেড়ে গেল সব কোলাহল সম্পূর্ণ উপেক্ষা করে স্বপ্নবিষ্টের মতো শুধু মজিদ মাতব্বরের প্রস্তাবটি পদ্মজার কানে বাঁচতে থাকলো জীবনের কোন মোড়ে এসে দাঁড়িয়েছে সে সবাইকে ধন্যবাদ আবার আসসালাম